ইরান, যার নাম শুনলেই আমাদের মিসাইল ভান্ডারের কথা মনে পড়ে যায়। যুগের পর যুগ ধরে ইরান মিসাইল অস্ত্রে মনোনিবেশ করে আজ বিশ্বের সেরা দেশ হিসেবে পরিচিত। ইরানের রয়েছে এক বা একাধিক মিসাইল শহর, যে শহরে রয়েছে অত্যাধুনিক সব মিসাইল, যা শত্রুর ঘুম হারাম করতে যথেষ্ট। বাতাসে ইরানের মিসাইল ছুটলে ভয়ে কাঁপতে থাকে শত্রুপক্ষ। নিবিড়ভাবে নীরবে ঘাম টপটপ করে পড়ে যায় শত্রুর কপাল থেকে। ইরানের সজীব সাহস আর তীব্র মনোবল ইরানকে আরও এক ধাপ এগিয়ে রাখে। বিশ্বের পরাশক্তি আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সমগ্র বিশ্ব এককভাবে শাসন করে আসছে। তাদের চোখে চোখ রেখে ইরান যে প্রতিবাদের জবাব দেয় তা অতুলনীয়। ইরানের সাহস আর যুদ্ধ জয়ের চেষ্টা ইরানকে সবার থেকে আলাদা করে রাখে। ইজরায়েল নামক অঘোষিত রাষ্ট্র ইরানের থাবার ভিতর, কিন্তু ইরান কেন থাবা দিয়ে মুঠোবন্দি করে না, প্রশ্ন জাগতেই পারে। কোনো ভয় কাজ করে নাকি ইরানের? না, ভয় না। তবে ইসরায়েলকে কাবু করতে ইরানের সর্বোচ্চ আঘাত হানতে হবে। আর ইরান চায় না তার সর্বশক্তি ক্ষয়ে যাক, সর্বশক্তি এক ইসরায়েলের পিছনে ব্যয় করুক। কারণ আমেরিকা চাইলে ইসরায়েলকে আবারও ভাঙা কোমর ঠিকই পুনরুদ্ধার করে দেবে। কিন্তু ইরান শক্তি হারালে ইরানের যেসব মিত্র তারা ইরানকে আর সমপর্যায়ে মিত্র মনে করবে না এবং ইরানকে সাহায্য সহযোগিতা সেভাবে করবে বলে মনে হয় না। কারণ ইরানের মিত্রগুলো কেউ মুসলিম নয়, ওদের বিশ্বাস করাও কাম্য নয়। স্বার্থের জন্য চীন সবকিছু করতে পারে, আবার রাশিয়া ইউক্রেনের চিপায় আটকে আছে। ইরানের মিত্রগুলো বড় রহস্যময়।